আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমাদের স্বাস্থ্য বিষয়ক আয়োজনে আমন্ত্রণ। আপনাদের স্বাস্থ্য সচেতনতাই আমাদের মূল লক্ষ্য। সারা বিশ্বে সেই সাথে বাংলাদেশেও দিন দিন একটা কমন সমস্যা মেয়েদের বেড়ে উঠছে, সেটা হচ্ছে পিসিওএস। আমরা যদি মেয়েদের সবচেয়ে কমন গাইনোকোলজিক্যাল সমস্যা নিয়ে কথা বলি তাহলে প্রথমেই নাম আসবে হচ্ছে পিসিওএস। আজকে আমি পিসিওএস নিয়ে আলোচনা করব। আমাদের কাছে প্রতিদিন অসংখ্য পেশেন্ট আসছে পিসিওএস নিয়ে। এখন প্রথমে আসি হচ্ছে পিসিওএস কি। পিসিওএস হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এটা অনেকগুলো সমস্যার একটা সম্মিলিত রূপ। তো নাম থেকে বোঝা যাচ্ছে যে পলিসিস্ট মানে হচ্ছে অনেকগুলো সিস্ট থাকে, অনেকগুলো সিস্ট মুক্তোর মালা মালার মতো আপনার হচ্ছে ডিম্বথলিতে সাজানো থাকে, এজন্য এটাকে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলা হয়। কিছু বিপাকীয় বা মেটাবলিক কারণে পিসিওএস দেখা দেয়, পিসিওএস হয়। এইটি বিভিন্ন ধরনের উপসর্গ তৈরি করে। সাধারণত দেখা যায় যে পনেরো থেকে পঁয়তাল্লিশ বছর অথবা তারপরেও অনেকের পিসিওএস এর সমস্যা দেখা দেয়। এজন্য বলা যেতে পারে যে কিশোরী থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত এই সমস্যাটা গড়িয়ে যাচ্ছে। এখন আমরা যদি জানতে চাই যে কি কারণে পিসিওএস হচ্ছে, কারণগুলো কি। প্রথমত যেটা দেখা যায় সেটা হচ্ছে জেনেটিক কারণ, অর্থাৎ মা বা বোনের যদি থাকে তাহলে আপনি পেতে পারেন, আপনার এটা দেখা দিতে পারে। এছাড়া হচ্ছে মেল হরমোন বা পুরুষের যে হরমোন আছে টেস্টোস্টেরন বা ইস্ট্রোজেন হরমোনের যদি আধিক্য দেখা দেয় সেক্ষেত্রে হচ্ছে পিসিওএস এর সমস্যা হয়। ঘুম যদি অপর্যাপ্ত হয়, ল্যাক অফ এক্সারসাইজ, মানে আপনি যদি কোনো ব্যায়াম না করে থাকেন, শরীরচর্চা আপনার যদি রুটিনে লাইফ রুটিনে না থাকে সেক্ষেত্রে দেখা দিতে পারে। আপনি যদি প্রচুর পরিমাণে জাঙ্ক ফুড খেয়ে থাকেন, আনহেলদি খাবার যেগুলো আছে সেগুলো খেয়ে থাকেন, সেক্ষেত্রে দেখা দিতে পারে। আপনার ওভুলেশনটা ঠিক মতো হচ্ছে না, এইসব কারণে পিসিওএস এর সমস্যা দেখা দিতে পারে। এখন আমরা যদি সিমটম নিয়ে আলোচনা করি যে রোগী কি কি লক্ষণ নিয়ে আমাদের কাছে আসে, প্রথমত সবচেয়ে কমন যে সমস্যাটা নিয়ে আসে বা এসে বলে সেটা হচ্ছে পিরিয়ডের সমস্যা। দেখা যাচ্ছে যে অনেকে বলছে যে আমাদের দু মাস, তিন মাস, ছয় মাস পর পর হচ্ছে গিয়ে পিরিয়ড হচ্ছে, অথবা যখনই পিরিয়ড হচ্ছে দেখা যাচ্ছে যে তেমন ব্লিডিং হচ্ছে না, অথবা ব্লিডিং হলে খুব বেশি ব্লিডিং হচ্ছে, অর্থাৎ আপনার মেনস্ট্রুয়াল ডিস্টারবেন্স দেখা যাচ্ছে। এছাড়া অনেকে বলে যে আমি আগে শুকনা ছিলাম, এখন হঠাৎ করে অনেক মোটা হয়ে যাচ্ছি দিন দিন। আবার দেখা যাচ্ছে যে কেউ বলে যে আগে ডাক্তার সাহেব আপনার আগে আমার আমি দেখতে ভালো ছিলাম, সুন্দর ছিলাম, ফর্সা ছিলাম, কিন্তু এখন দিন দিন আমি অনেক কালো হয়ে যাচ্ছি। অথবা এটা হতে পারে যে ধীরে ধীরে অনেক শরীরে অনেক অবাঞ্ছিত লোম দেখা দিতে পারে। এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো নিয়ে অনেকে হচ্ছে আমাদের কাছে আসছে। তো আপনাদের কারো যদি এই ধরনের লক্ষণ থাকে আপনারা হচ্ছে ভয় পাবেন না। প্রথমত আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে একটা টেস্ট করে নেওয়া যেতে পারে। হ্যাঁ, অ্যাবডোমেনের একটা আলট্রাসাউন্ড যদি করে নেন তাহলে হচ্ছে এটা আপনার ধরা পড়বে, বা আপনি ওখান থেকে ডক্টর বলে দিবে যে আপনার পিসিওএস এর সমস্যা আছে কিনা। যদি এ ধরনের সমস্যা আপনার থাকে এটা নিয়ে দেরি করবেন না, কারণ এটার কারণে অনেক ধরনের সমস্যা হয় পরবর্তীতে। এজন্য যদি আপনার পিসিওএস এর সমস্যা থাকে বা আপনি ডায়াগনোস করতে পেরেছেন যে আপনার পিসিওএস আছে, তাহলে অবশ্যই দেরি না করে আপনার আশেপাশে কোনো অভিজ্ঞ ডক্টরের কাছে যাবেন, অথবা চলে আসতে পারেন আমাদের সেন্টারে। আমাদের homeopathy তে অনেক কার্যকরী মেডিসিন আছে, আশা করি আপনি সেটা গ্রহণ করলে সুস্থতা অনুভব করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।